শাকিব খান আবারো অশিক্ষিতের পরিচয় দিল, জয়লাভ করলো Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এদিকে শবনম ইয়াসিন Bubly বন্যা কবলিত মানুষকে সাহায্যের জন্য জীবনের ঝুঁকি নিয়ে নোয়াখালী ছুটেছেন লেডি সুপারস্টার Bubly. অপরদিকে আমাদের দেশের মেগা স্টার বন্যা কবলিত মানুষদের দাঁড়ানো তো দূরের কথা, একটা ফেসবুকেও তাদের প্রতি সমবেদনামূলক পোস্ট করেনি, বরং উনি আমেরিকাতে বিন্দাস উনার নারী ভক্তর সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর সুন্দর সময় কাটাচ্ছে।
পাশে
এই কবলিত মেগাস্টার শাকিব খানকে নিয়ে আর কত লজ্জিত হবে জাতি। এই লোকটা মানবতা বলে কিছুই নেই, জানতাম কিছু একটা নিচু লেভেলে মানবতাহীন জানতাম, এমনই একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছিল এক ভক্ত।
জানতাম
আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে। তবে এই পোস্টটিকে কেন্দ্র করে অনেক ভক্তই অনেকভাবে মন্তব্য করেছেন। এরই মধ্যে স্বপ্নকন্যার নামে একজন লিখেছেন, দুচরিত্রবান সহজে ভালো হতে পারে না, আবার দেখা গেছে কেউ মৃত্যু পর্যন্ত চরিত্র খারাপ থাকে, শাকিব খান জীবনে ও ভালো হবে না। তুমি ভালোবাসাহীন নামে একজন লিখেছেন, একদম ঠিক বলছেন আপি। পাশে দাঁড়ানো নামে একজন লিখেছেন, এই মহিলা Bubly নামে মিথ্যা ভিডিও তো কত বানাইছে, আল্লাহ পাক যেন এই মহিলার বিচার।
করে
পাশে দাঁড়ানো নামে একজন লিখেছেন, লুচ্চা সাকিব, এমনই ভাবে কমেন্টস করেছেন অনেক। এই পোস্ট থেকে এটাই স্পষ্ট বোঝা যাচ্ছে যে শাকিব খানকে আবারও অশিক্ষিত পরিচয় দিল, তা প্রমাণ মিলল।
এই
অন্যদিকে জয়লাভ করলো তাহলে শবনম ইয়াসিন Bubly, কেননা হাজারো ব্যস্ততার মধ্যে থেকে শবনম Bubly বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ালেই।
কিন্তু।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।